Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমার সম্পত্তিতে আমার ছেলে, ছোট ছেলে বসতে দিছে না বাবা। এই বয়সে আমি আমার সম্পত্তি বিক্রি করে আমি চারটে ছেলে, তিনটে মেয়েকে 3000 করে টাকা দিয়েছি। আর দুই ছেলে বহরমপুরে 1 কাঠা করে 2 কাঠা সম্পত্তি দিয়েছি। আর আমার জন্যে 3 কাঠা 2 শতক সম্পত্তি নিপেনের পাশে 2 শতক আছে। ওই নিপেনের পাশে 2 শতকে আমার বিকাশের ঘর আছে। আমার চারটে ছেলের মধ্যে এখন একটা ছেলে নাই, বউ ছেলে, বিধবা বউ, ওর তিনটে ছেলে, তিনটে ছেলে ওকে 1 কাঠা সম্পত্তি দিয়েছি। আর সুতেন আমার ছেলে, ও রাস্তা সবাইকে দিয়েছি 3 কাঠা 2 শতক রাখে সবাইকে দিয়ে দিয়ে আছে। 3 কাঠা 2 শতক সম্পত্তি আমার দলিল রেকর্ড জীবনকে রাখে ভাত দেয় না, ভিক্ষা করে খাই, অনাথা মন্দিরে গিয়েছিলাম, থাকতে দিচ্ছে না। কিন্তু ওই দলিল রেকর্ডের সম্পত্তি 3 কাঠা 2 শতক সম্পত্তি কিচ্ছু নাই, চুরি করে রেকর্ড করে নিয়ে নিয়েছে। বাড়িয়ে চলে যাও, দেখেন মন সেখানে চলে যাও। বৌমাই তো ভাত দেয় না গো, বৌমারাই তো সর্বনাশ করছে গো। আমি থাকতে চাই, আমার সম্পত্তি আছে, সরকারের ঘরে আমার সম্পত্তি আছে। আমি ভিক্ষা করি খাই, নিজে রান্না করি খাই। ছেলের কাছে যাচ্ছি আমি, Berhampore এ যাব, ওদের সঙ্গে আলোচনা করব। আর বাড়ির ছেলেটাই অত্যাচার করছে, এইটাই।
আপনার
আর ওই একটাই বিকাশ। আর Berhampore আছে দুটো, একটা বিধবা বউ আছে, আর ওদের কাছে যাচ্ছি এখন। এখন যাব ওদের সঙ্গে। হ্যাঁ, বাড়ির থেকে তাড়িয়ে দিচ্ছে। আমি আশ্রয় চাই।
আশ্রয় চান আপনার বাড়িতে?
আমার সম্পত্তিতে আমি আশ্রয় চাই। আমার নাম গীতা রানী দাস, বাড়ি 1 নম্বর ওই জয়পুর, জয়পুর 2 শতক নিপেনের পাশে 2 শতক যে জমি।